আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম খুবই একটি গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষার্থী রয়েছো, আজকে সাজেশনটি মূলত তাদের জন্য এবং তাদের ডিপার্টমেন্ট মার্কেটিং, আজকে তাদের বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আসো আমরা আলোচনা করি। বিবিএ অনার্স ফার্স্ট ইয়ারের suggestion, department marketing, subject principle of management অর্থাৎ ব্যবস্থাপনা নীতিমালা। ব্যবস্থাপনা নীতিমালা সাবজেক্ট রয়েছে 21, 23, 07, টাইম 4 ঘন্টা, মার্কস হচ্ছে 80। 80 মার্কের একটা কোশ্চেন থাকবে, যার সময় দেওয়া থাকবে 4 ঘন্টা। এই কোশ্চেনটা যদি পারতে হয় তোমাদের গঠনমূলকভাবে পড়াশোনা করলে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা। এবং তোমাদের অন্যান্য সাজেশনগুলো কিন্তু আমার এই চ্যানেল এবং পেজে দেওয়া আছে, সেজন্য অবশ্যই অবশ্যই ভিজিট করবে। এবং তোমরা এরপর সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার, ফাইনাল ইয়ার, প্রত্যেকটা ইয়ারে কিন্তু সাজেশন আমার এই চ্যানেল এবং পেজে পাবা। সেজন্য তোমরা অবশ্যই অবশ্যই সাজেশনগুলো মূল্যায়ন করবা, কারণ আমার সাজেশন 100% কমন পড়ে। আসলে আমরা সাজেশনের প্যাটার্ন সম্পর্কে আমরা জানি। তোমাদের কোশ্চেনটি 80 মার্কের একটা কোশ্চেন হবে, 80 মার্কের একটা কোশ্চেন হবে, যার তিনটা পার্ট থাকবে, অর্থাৎ ক পার্ট যার 12টি কোশ্চেন থাকবে, লিখতে হবে 10টি, যার নম্বর থাকবে হলো 10। এবং পার্ট খ বিভাগ তোমার থাকবে হলো 8টি কোশ্চেন, লিখতে হবে 5টি, যার নম্বর থাকবে হলো 20। এবং পার্ট তোমার বিভাগ হয়েছে গ, যার 8টি কোশ্চেন থাকবে, লিখতে হবে 5টি, যার নম্বর হচ্ছে 50। এই 50, এই মোট 80 মার্কস, আর 20 নম্বর থাকে ইন কোর্সে। এখন তোমরা যেটা ভুল করো, ছাত্রছাত্রীরা সবচেয়ে বেশি ফোকাস করে এই ক বিভাগের এগুলো মুখস্থ করে, খ বিভাগের মুখস্থ করে, এই দুইটা মিলে কিন্তু 30 নম্বর, আর এই জায়গায় শুধু 50 নম্বর। তার মানে তুমি যদি এই গ বিভাগের প্রিপারেশন নাও, তাহলে তুমি কিন্তু এইখান থেকে এখানে কম পেতেছো, এইখান থেকে এখানে কম পেতেছো। তার মানে তোমার প্রিপারেশন নিতে হবে গ বিভাগের জন্য। যদি এটা নিতে পারো তাহলে তোমরা কিন্তু ভালো একটা রেজাল্টের আশা করতে পারবে। আশা আমরা সাজেশন নিয়ে আলোচনা করি এবং এই সাজেশনটা আমি সাজিয়েছি তোমরা যারা 80 মার্কস কমন পেতে চাও, টপার হতে চাও তাদেরকে নিয়ে, যারা শুধু ফার্স্ট ক্লাস পেলেই হবে তাদের জন্য, এবং যারা পাস করতে চাও তাদের জন্য। কয়টা অধ্যায় পড়লে পাস করবা, কয়টা অধ্যায় পড়লে ফার্স্ট ক্লাস পাবা, কয়টা অধ্যায় পড়লে ফুল মার্কস কমন পাবা, সেই বিষয়ে আলোচনা করবো। দেখো, প্রথম অধ্যায় ব্যবস্থাপনা বিজ্ঞান তথ্য ও প্রয়োগ মাস্ট পড়তেই হবে। দ্বিতীয় অধ্যায় পরিকল্পনা মাস্ট পড়তে হবে। চতুর্থ অধ্যায় সিদ্ধান্ত গ্রহণ মোস্ট। মাস্ট লেখা যেগুলো দেখবা এগুলো পড়ার পরে মোস্ট পড়বা, মোস্ট লেখার পরে যদি ভেরি ভেরি দেখো সেটা পড়বা, মানে ক্রমান্বয়ে পড়তে থাকবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ। সপ্তম অধ্যায় সরল রৈখিক অথবা সহযোগী কর্তৃত্ব এবং বিকেন্দ্রীকরণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অষ্টম অধ্যায় নেতৃত্ব মাস্ট পড়তে হবে। নবম অধ্যায় নিয়ন্ত্রণ মাস্ট পড়তে হবে।
এই 6টি অধ্যায় তারা পড়বা যারা টপার হতে চায়, যাদের 80 মার্কসের কোশ্চেনটা 80 নম্বরই কমন লাগবে, এই 6টি অধ্যায় তারাই পড়বা, শুধু তারা পড়বা। এখন আসো যে আমি স্যার এতগুলো অধ্যায় পড়তে পারবো না, আমার সময় হয় না, বা আমি চাকরি করি বা বিভিন্নভাবে ব্যস্ত থাকি, আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তাদের জন্য ব্যবস্থা আছে। দেখো তারা কয়টা অধ্যায় পড়লে ফার্স্ট ক্লাস পাবা? তারা 5টি অধ্যায় পড়বা, 5টি অধ্যায়, এখানে 5টি অধ্যায় পড়বা তারা। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়। অর্থাৎ যারা শুধু ফার্স্ট ক্লাস করতে চাও, অর্থাৎ 60 থেকে 70 মার্কস যারা কমন ফেলতে চাও, তাদের এই 5টা অধ্যায় পড়লে হবে। প্রথম অধ্যায় ব্যবস্থাপনা বিজ্ঞান তথ্য ও প্রয়োগ মাস্ট, দ্বিতীয় অধ্যায় পরিকল্পনা মাস্ট, চতুর্থ অধ্যায় সিদ্ধান্ত গ্রহণ মাস্ট, এবং অষ্টম অধ্যায় নেতৃত্ব মাস্ট, নবম অধ্যায় নিয়ন্ত্রণ মাস্ট। এই যে 5টি অধ্যায় দিলাম, এর কোনো বিকল্প নাই, কিন্তু এই 5টি অধ্যায় পড়তেই হবে। এর কম পড়লে কিন্তু ফার্স্ট ক্লাসের মার্কস কমন ফেলানো খুব কষ্ট হয়ে যাবে। সুতরাং আমি বলবো কোনো রিস্ক নিতে যাবো না, আমরা খুব সহজে অল্প অল্প পড়াশোনা করে খুব ভালো রেজাল্ট করবো। এখন আসো যে আমরা পাস করতে চাই, পাস করার জন্য আমাদের 32 লাগবে, অর্থাৎ 80 নম্বরের ভিতর 32 কিন্তু পেতে হবে, কম পেলে কিন্তু হবে না। এটা পাস করতে লাগবে তোমার। তাহলে তোমাদের তারা মাত্র 3টে অধ্যায় পড়বা। কোন 3টে অধ্যায় পড়বা? প্রথম অধ্যায়, অষ্টম অধ্যায় এবং তোমার দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ এই 3টে অধ্যায় পড়বা। প্রথম অধ্যায় ব্যবস্থাপনা বিজ্ঞান তথ্য প্রয়োগ, দ্বিতীয় অধ্যায় পরিকল্পনা, এরপর আটটা পড়বো অষ্টম অধ্যায় নেতৃত্ব। এই 3টে অধ্যায় যদি পড়ো তাহলে তোমরা এই যে 30 থেকে 40 মিনিমাম কমন অবশ্যই অবশ্যই পড়বে। সেজন্য আমি বলবো যারা পাস করতে চাও এই 3টে অধ্যায় খুব ভালোভাবে পড়বা। প্রথম অধ্যায় ব্যবস্থাপনা বিজ্ঞান তথ্য প্রয়োগ, দ্বিতীয় অধ্যায় পরিকল্পনা মাস্ট, এবং অষ্টম অধ্যায় নেতৃত্ব মাস্ট পড়তেই হবে, এর কোনো বিকল্প নাই। এই 3টে অধ্যায় পড়লে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবে। এখন আসো যে তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও, বিভিন্ন বিষয় জানতে চাও, হ্যাঁ, তাদের জন্য আমি একটা ব্যবস্থা রেখেছি। তারা অবশ্যই আমার ফেসবুক পেজের সাথে অবশ্যই যুক্ত হওয়া। Emdadul coaching, EMDADULS, Emdadul coaching, বলে COACHING coaching. এই পেজের সাথে অবশ্যই অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও, ফলো করো, লাইক দিয়ে শেয়ার দিয়ে পেজটাকে প্রমোট করার চেষ্টা করো, যাতে তোমাদের ভবিষ্যতে তোমরা আরো খুব গুরুত্বপূর্ণ সাজেশন তোমরা পেতে পারো এবং তোমাদের ক্লাসগুলো পেতে পারো। সেই ব্যবস্থা তোমরা অবশ্যই করার চেষ্টা করবা, তাতে আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। সেজন্য আমি বলবো তোমরা অবশ্যই অবশ্যই কিছু জানা থাকলে এই পেজে গিয়ে তোমরা নক করো, তোমরা কমেন্ট করো, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো, আমি তোমাদেরকে অবশ্যই হেল্প করার চেষ্টা করবো। আশা করি তোমাদের সাজেশনটি বুঝাইতে পারছি এবং এই সাজেশন খুব মূল্যায়ন করবে এই কারণে যে আমার বিগত বছর সাজেশন কিন্তু 100% কমন পড়ছে এবং পরে এবং ভবিষ্যতেও পড়বে। সেজন্য আমি তোমাদেরকে বলবো অবশ্যই সাজেশন অনুসারে পড়াশোনা করো, ভালো থাকো, খুদা হাফেজ।